আমি ওই
লাক্সেরিয়াস ফ্ল্যাট প্রিয়াঙ্কা রানওয়ে সিটি,
মেকানিকের সাথে কথা বলছিলাম গতকাল ফোনে, বললো পাঠায় দিতে। আমি চাইতেছি তুমি একটু সাথে যাও, সাথে গেলে দাঁড়া থেকে দেখছি না।
মিড সাইজই এই ফ্ল্যাটগুলো ডেভেলপ করেছে।
হুম।
অনেক সুন্দর একটা ফ্ল্যাট এবং সুন্দর ডেকোরেশন। যদিও আসলে ভিডিওতে এইভাবে বোঝা যাচ্ছে না। এখানে এখন একটি ফ্ল্যাট অবিকৃত রয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় তলা, 1960 স্কোয়ার ফিটের। আর বড় ফ্ল্যাটগুলো রয়েছে 3000 স্কোয়ার ফিটের। প্রিয়াঙ্কা রানওয়ে সিটি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটের সামনে বেশ খানিকটা খোলামেলা জায়গা রেখেছে তারা। এখানে ঘাস লেগে দিয়েছে, গ্রিন ঘাস। উপরে একটি কমিউনিটি সেন্টার রয়েছে, উপরে রয়েছে সুইমিং পুল, একটা জিমনেশিয়ামও রয়েছে বিল্ডিংটাতে, অনেক সুন্দর। 5 নাম্বার, এটা 6 নাম্বার রোডে।